আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমার মুরগি ডিম পাড়া শুরু করে দিয়েছে। আর সকালবেলা দেখি আমার মুরগি ডিম পাড়ার জন্য জায়গা খুঁজে বেড়াচ্ছে, জায়গাগুলো হাতাপাতা করে বেড়াচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ড্রেসিং টেবিল রেখে দেওয়া হয়েছে এবং তার উপরে একটা টিভির বক্স। তো আমার ওই মুরগিটা ড্রেসিং টেবিলের উপরে মানে ওই টিভির বক্সের নিচে ডিম পাড়ার জন্য ওখানে জায়গা খুঁজছিল। সো আমি যেহেতু মুরগি ছেড়ে দিয়ে পালি, সেহেতু আমার মুরগি এরকম প্রত্যেকবার এরকমভাবেই জায়গা খুঁজে খুঁজে ডিম পাড়া শুরু করে। সো আমি আমার চ্যানেলের প্রথম ভিডিওতে আমি বলেছিলাম আমার মুরগিটা কিছুদিনের মধ্যেই ডিম পাড়া শুরু করবে। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিটা অবশেষে ডিম পাড়া শুরু করলো। তো আমার মুরগি যেহেতু এখন হাতা পাতা করতেছে, তো এখন আমার একটা প্রয়োজন আমার মুরগির ডিম পাড়ার জন্য একটা জায়গা তৈরি করে দেওয়া। তো আমি এখন আমার মুরগির ডিম পাড়ার জন্য একটা জায়গা তৈরি করব। তো ফার্স্ট অফ অল আমার কিছু ইট লাগবে, যাতে আমি ওই ইটের উপরে একটা ঢুকসা বা জানি না আপনার এলাকায় কি বলে, তো আমাদের এলাকায় এটাকে ঢুকসাই বলে, ওই ইটের উপরে রাখতে পারি। তো আমার এক হাতে ক্যামেরা রয়েছে, যার কারণে আমি ভালোভাবে দেখাতে পারছি না। তো আমার তিনটা ইট হলে হয়ে যাবে, যার উপরে আমি ওই ঢুকসাটা রাখতে পারি। তো আমি সুন্দরভাবে জায়গাটা করে নিচ্ছি। অ্যান্ড then এই যে আমার এই ঢুকসাটা, যার উপরে আমি এখন আমার মুরগির ডিম পাড়াবো। তো গতবারও এই ঢুকসার উপরে আমার মুরগির ডিম পেড়েছিল এবং এর উপরে আমার মুরগি বাচ্চাগুলো ফুটিয়ে থাকে। তো এটাকে আমি সুন্দরভাবে ব্যালেন্স করে রেখে দিচ্ছি যাতে আমার মুরগির তেমন কোনো অসুবিধা না হয়। তো তারপর আমি আমার ঢুকসার উপরে কিছু কাপড় পেরিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যাতে আমার মুরগি সুন্দরভাবে ডিম পাড়তে পারে, ওর কোনো কষ্ট না হয়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কাপড় পরা শেষ। এখন আমি আমার মুরগির খবর নেব, ও এখন কোথায় কি করছে, কোথায় জায়গা খুঁজে বেড়াচ্ছে ডিম পাড়ার জন্য। আয় হায়, দেখেন আমার মুরগি করছে কি, ও গেছে টিভির পিছনে ডিম পাড়তে। যাই হোক, আমি এখন এখান থেকে ওকে ওই ঢুকসার উপরে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন আমার মুরগিটা সুন্দরভাবে জায়গা করে নিচ্ছে, জানি না ওই জায়গাটা পছন্দ হয়েছে কি না। যাই হোক, ওকে আমি এখন বেশি ডিস্টার্ব করবো না, ওকে ডিম পাড়ার সময়টা আমি দিব। তো কিছুক্ষণ পর আমি দেখতে পারি আমার মুরগি ঢুকসাতে ডিম না পেরে ও টিভির পিছনে এসে ডিমটা পেরেছে। জানি না কেন, ও মনে হয় এখানে সেফ ফিল করছে তাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মুরগি ডিম তো পেরেছে। তো এইবার আমি আমার মুরগিগুলোর খাবারের বিষয় বলি। তো আমি যেহেতু আমার মুরগিগুলো ছেড়ে দিয়ে পালি, সেহেতু আমার মুরগির তেমন খাবারের কোনো খরচ হয় না। বাট আমি একটা খাবার দিয়ে থাকি যেটা আপনি চাইলে সপ্তাহে দুদিন খাওয়াতে পারেন। তো আমি এই খাবারে কি কি দিয়ে থাকি সেটাই এখন আমি বলছি। তো এই খাবারে আমি স্পেশালি আদা, রসুন এবং হলুদ দিয়ে থাকি যাতে আমার মুরগির কোনো রোগ বালাই অ্যাটাক না করতে পারে, আমার মুরগি যাতে সবসময় সুস্থ থাকে। এবং দানাদার খাবার হিসেবে আমি ভুট্টা ভাঙা এবং এর সাথে আপনি চাইলে গমের ভুসি এবং কলমির শাক কুচি কুচি করে দিতে পারেন। ইনশাল্লাহ এই খাবারটার বিষয়ে আমি একটা ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। এই খাবারটা খাওয়ালে যেমনিভাবে আপনার মুরগিটা সুস্থ থাকবে এবং তেমনিভাবে মুরগিটা সঠিক ওজনে থাকবে। এবং আপনাদের যাদের মুরগি একদিন পর পর ডিম পারে বা ছোট ছোট ডিম পারে, তারা চাইলে ওই খাবারটি খাওয়াতে পারেন, ইনশাল্লাহ খুব উপকারে আসবে। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।